Hello everyone, welcome to Jcustomize. আজকে সরাসরি নতুন আরেকটি t shirt প্রিন্টিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা যারা আমাদের কাছ থেকে রেগুলার t shirt printing করে নিচ্ছেন তারা কিন্তু জানেন যে আমাদের যে কোনো প্রচার প্রোগ্রামের জন্য কিন্তু আমরা t shirt প্রিন্ট করে থাকি। তো আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখলে এই ধরনের প্রিন্টিং রিলেটেড ভিডিও আপনারা আরও পেয়ে যাবেন। তো যে কোনো প্রচার প্রোগ্রাম অথবা rag day, আপনার স্কুল কলেজের Picnic এর অনুষ্ঠানের জন্য, আপনারা ট্যুর ট্যুর ট্রাভেলসের জন্য ট্যুরে যাচ্ছেন, সেই জন্য কিন্তু আপনারা কম খরচে, একদম কম খরচে t shirt যদি প্রিন্ট করে নিতে চান আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের এই যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা এস এম এসের মাধ্যমে আমাদের কাছ থেকে বিস্তারিত ডিটেলস জেনে নিতে পারবেন। আর যদি আপনাদের একান্তই আর্জেন্ট দরকার হয় তাহলে আপনারা এই নাম্বারে অফলাইনে কলও করতে পারেন। আর কলে যদি না পান সেক্ষেত্রে অনুরোধ রইল আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস দেওয়ার, আমরা অবশ্যই আপনাদেরকে রিপ্লাই করে দিব। তো আপনাদের এই যে টি শার্টগুলো দেখছেন এগুলো কিন্তু পার্মানেন্ট প্রিন্টেড, যে কোনো ছবি মাল্টি কালার ডিজাইন দিয়ে করে দেওয়া যাবে লাইট কালার টি শার্টগুলোর উপর। আর যদি ডিপ কালার টি শার্টগুলো হয় সেগুলোর টি প্রিন্টেড টেকনোলজি ভিন্ন, সেগুলো আপনারা আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে অর্ডার করতে পারেন, ওগুলোর খরচটা একটু বেশি পড়বে। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের বেশ কিছু ডিটেলস দেওয়া থাকবে, আমাদের Facebook Business Page এগুলো দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। তো এই ধরনের যেই event অথবা প্রোগ্রামের টি শার্টগুলো হয় এগুলো আপনারা কম খরচে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, সস্তায় করে নিতে পারবেন। এগুলো বিভিন্ন প্রচার প্রোগ্রামের জন্য আমরা রেগুলার পারপাসে সাপ্লাই করছি সারা বাংলাদেশে। ইভেন আপনারা আমাদের এই ভিডিওর নিচে যেই আমাদের Facebook Business Page লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আপনারা ঢুকে বাংলাদেশের কোথায় কী ধরনের প্রোডাক্ট আমরা রেগুলার পারপাসে সাপ্লাই করছি সেটিও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর শুধুমাত্র গোল গলা গেঞ্জি না, আমাদের এখানে কলারওয়ালা গেঞ্জিও অ্যাভেলেবেল আছে। আমাদের বেশ কিছু প্রোডাক্ট যেহেতু আমরা রেগুলার পারপাসে সাপ্লাই করি সেগুলো নিয়েই কিন্তু আমরা আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে ভিডিও করছি বা ভিডিও দিচ্ছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় কী ধরনের গেঞ্জি আপনারা প্রিন্ট করবেন, অথবা আমাদের এখান থেকে যদি আপনাদের কোন যে কোনো ডিজাইন পছন্দ হয় সেই অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে এই ধরনের গেঞ্জিগুলো প্রিন্ট করে দিতে পারবো। সারা বাংলাদেশেই আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের গেঞ্জিগুলো অ্যাভেলেবেল পাবেন। তো আমরা চেষ্টা করি সবসময় আপনাদের উদ্দেশ্যে একটি সুন্দর করে গুছিয়ে একটি কাজ দেখানোর, যাতে করে আপনারা আপনাদের উদ্দেশ্য আপনাদের উদ্দেশ্যে যেই ইয়াগুলো থাকে, প্রচার প্রোগ্রামগুলো থাকে, সেগুলো আপনারা দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, যাতে আপনারা একটা ধারণা নিতে পারেন যে এই ধরনের আপনাদের কাজগুলো হতে পারে বা এই ধরনের করলে পরে আপনাদের জন্য সুবিধা হবে। তো যে কোনো প্রচার প্রোগ্রামের জন্য যদি আপনারা কম খরচে টি শার্টগুলো আমাদের কাছ থেকে বানিয়ে নিতে চান, আমাদেরকে অবশ্যই অবশ্যই এস এম এস করবেন বা কল দিবেন, তাহলেই হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। আর আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কাজের স্যাম্পল থাকলে সেগুলো দিলেও আমরা আপনাদেরকে বলে দিতে পারবো। ধন্যবাদ।